আসসালামু আলাইকুম everyone, welcome to another new video. I hope all are doing well. আজকে আমি second time Hot Plate restaurant visit করতে আসছি, কারণ ফার্স্ট টাইম আমি যখন এখানে আসছিলাম তখন আমি শুধু ফালুদা টেস্ট করেছিলাম। তাই আজকে আমি এখানকার কিছু different different special food try করার চেষ্টা করব। So stay with me. আমি জানি এই রেস্টুরেন্টটা আপনাদের অনেকেরই খুব পছন্দের একটা রেস্টুরেন্ট। আপনারা হয়তো জানেন, বিশেষ করে রাতে এখানে অনেক গেস্ট আসে। এখানে আপনি সব ধরনের ফুড পাবেন, যেমন থাই, চাইনিজ, ডেজার্ট, কাচ্চি, খিচুড়ি আর অনেক ধরনের ডিফারেন্ট ডিফারেন্ট ফুড। তাই আজকে আমি কিছু স্পেশাল ফুড অর্ডার করব, যেমন যেহেতু বৃষ্টির একটা ওয়েদার, তাই একটা খিচুড়ি, একটা বাসমতি কাচ্চি, একটা বিফ সুইজাল, একটা মটকা বিফ, একটা প্লাটিনাম প্যাকেজ 3, একটা 1:1 hot plate special fried rice, একটা 1:1 hot plate special vegetable, একটা চিকেন মাসালা অ্যান্ড একটা বোরহানি অর্ডার করি। বাই the way, এক এক করে সবগুলো ফুড চলে আসছে। ওয়াও, দেখতে একসাথে ফুডগুলো সেই লাগতেছে। পাশাপাশি এতগুলো ফুড দেখে তো আমার মুখে পানি চলে আসছে। সবগুলো ফুড আমি একসাথে ডিটেলসে বলে দিচ্ছি। এটা হচ্ছে খিচুড়ি, এটার সাথে আপনি 4 পিস বিফ পাবেন, একটা ডিম ভাজা পাবেন। এটা প্রাইস হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে 1:1 বাসমতি কাচ্চি, এটা 2 পিস মাটন পাবেন, এটা প্রাইস হচ্ছে 290 টাকা। এটা হচ্ছে চাটনি, এটা আপনি বাসমতি কাচ্চির সাথেই পাবেন। এটা হচ্ছে মটকা বিফ, এটাতে 4 পিস বিফ থাকবে, এটা প্রাইস হচ্ছে 220 টাকা। এটা হচ্ছে বিফ সুইজার, এটাতে 1 পিস বিফ থাকবে, এটা প্রাইস হচ্ছে 180 টাকা। এটা হচ্ছে প্লাটিনাম প্যাকেজ 3, এটাতে আপনি fried rice, fried chicken, chicken Manchurian, mix vegetable and egg fry, এটা প্রাইস হচ্ছে 320 টাকা। এটা হচ্ছে 1:1 hot plate special mix vegetable, এটাতে চিকেন প্রন থাকবে, এটা প্রাইস হচ্ছে 130 টাকা। এটা হচ্ছে 1:1 hot plate special fried rice, এটার প্রাইস হচ্ছে 150 টাকা। এটা হচ্ছে চিকেন মাসালা, এটাতে আপনি 8 পিস চিকেন পাবেন, এটা প্রাইস হচ্ছে 150 টাকা। ভাবতেছি কোনটা রেখে কোনটা আগে খাবো, চিন্তার কোনো কারণ নেই, একটু একটু করে সবগুলো ফুড ট্রাই করবো। সো কোথাও যাবেন না, সাথেই থাকুন। ফার্স্ট আমি খিচুড়িটা ট্রাই করব, দেখা যাক এটা টেস্ট কেমন হয়। যেহেতু বৃষ্টির একটা ওয়েদার, এই সময় আমাদের অনেকেরই খিচুড়ি খেতে খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় বিফ এবং ডিম দিয়ে তাহলে তো আর কথাই নেই। তাই আমার কাছে খিচুড়িটা বেশ ভালোই লাগছে, তাই আমি এটা রেটিং দিব 10 আউট অফ 10। এখন আমি বাসমতি কাচ্চি ট্রাই করব, দেখা যাক এটা টেস্ট কেমন হয়। বিশেষ করে কাচ্চির মাটনটা আমার কাছে খুবই ভালো লাগছে, কারণ মাটনটা খুবই ভালোভাবে সিদ্ধ হয়েছে। সো কাচ্চির টেস্ট আমার কাছে মোটামুটি ভালোই লাগছে, তাই আমি এটা রেটিং দিব 9 আউট অফ 10। এবার আমি মটকা বিফ অ্যান্ড বিফ সুইজাল রাইস দিয়ে ট্রাই করব, দেখা যাক এটা টেস্ট কেমন হয়।
ওয়াও, মটকা বিফ ভাত দিয়ে খেতে সেই লাগে, জাস্ট অসাধারণ। সো এটা রেটিং দিব আমি 10 আউট অফ 10। আর সুইজালের কথা কি বলবো, বরাবরই সুইজাল ভাত দিয়ে খেতে খুবই ভালো লাগে। সো আমার কাছে সুইজালটা বেশ ভালোই লাগছে, তাই আমি এটা রেটিং দিব 10 আউট অফ 10। এবার আমি প্লাটিনাম প্যাকেজটা ট্রাই করব, দেখা যাক এটা টেস্ট কেমন হয়। চিকেন ফ্রাই মাঞ্চুরিয়ান বেশ ভালোই ছিল, বাট ফ্রাইড রাইস দিয়ে খেতে যেন একটু কেমন মনে হয়েছে। হতে পারে অনেকগুলো ফুড একসাথে ট্রাই করেছি তার কারণে। তবে আমি এটা রেটিং দিব 5 আউট অফ 10। একসাথে এতগুলো খাবার কখনোই টেস্ট করি নাই, তাই হয়তো হাঁপিয়ে যাচ্ছি, ব্যাপার না। এবার আমি hot plate special Thai Chinese আইটেমগুলো একসাথে ট্রাই করব, দেখা যাক এগুলো টেস্ট কেমন হয়। যেহেতু ফুডগুলো স্পেশাল, তাই আমার কাছে প্রতিটা ফুডই স্পেশাল মনে হয়েছে। তবে এর ভিতরে চিকেন মশলাটা আমার কাছে বেশি ভালো লাগছে, তাই আমি এটা রেটিং দিব 9 out of 10। So overall food taste আমার কাছে ভালোই লাগছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। এটা লোকেশনটা হলো বরিশাল পুলিশ লাইন। কেমন ছিল আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।